হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে এমন একটি সংবাদ দিতে চলেছি যেটা খুবই ক্ষতিকর সমস্ত দেশের জন্য। কারণ চীনে তৈরি করে ফেলেছে এমন একটি আজব জিনিস, যে জিনিসটার জন্য আমেরিকা ইতিমধ্যে জ্বলছে। তো ওরা এমন একটা গ্যাস তৈরি করে ফেলেছে যার মাধ্যমে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেতে পারে একটা গোটা দেশের, যার পরিণাম ভুগছে আমেরিকা। তো এই কারণেই ভারত এবং বাংলাদেশ এবং বাকি সমস্ত দেশগুলো খুবই চিন্তায় রয়েছে। তো আজকের এই ভিডিওটা এই টপিক নিয়ে যে চীনের কি এমন যে নতুন গ্যাজেট তৈরি করেছে, তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি হতে চলেছে। তো এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো, এই ভিডিওতে তোমাদের সব কিছু ফুল ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, এর আগে তোমরা শুনেছো যে চীনে এমন একটা বিষাক্ত গ্যাস থেকে করোনা সৃষ্টি করেছিল, যে করোনা পুরো বিশ্বকে মানে পুরো পৃথিবীর সমস্ত দেশেই এই করোনার প্রভাবে প্রচুর মানুষ অলরেডি মারা গেছে। তো এই কারণে চীনের একটা প্লাস পয়েন্ট যেটা ওরা এর আগে করেছিল, কিন্তু এরপরে তাদেরকে কেউ ধরতে পারেনি। তো এটা ওদের কাছে একটা প্লাস পয়েন্ট। যে এইবার যেটা দেখা যাচ্ছে যে আমেরিকা, ভারত, বাংলাদেশ এই সমস্তগুলোকে ওরা একটা ভাবে শেষ করার চিন্তাভাবনা করছে। মানে ওরা ডাইরেক্ট যুদ্ধ করে এদের সাথে পারবে না বলে ওরা ব্রেন খাটাচ্ছে। এবং চীনের যে সমস্ত বৈজ্ঞানিকরা রয়েছে তারা ল্যাবে এমন কিছু উপাদান তৈরি করে ফেলেছে যেটার মাধ্যমে আমেরিকা ইতিমধ্যে জ্বলছে। আমেরিকাতে ইতিমধ্যে হঠাৎ করে সব দাবানল লাগিয়ে দিয়েছে এবং অনেক বাড়িঘর পুড়ে গেছে। এই খবর তোমরা শুনেছো নিশ্চয়, এবং যদি তোমরা না শুনে থাকো আমাদের এই চ্যানেলের ভিডিও রয়েছে, সেখানে গিয়ে দেখে নাও আমেরিকাতে কী অবস্থা হয়েছে। তো এর ফল যেটা পড়বে বাংলাদেশ এবং ভারত, বাংলাদেশ এবং ভারতের বিরাট ক্ষতি হতে পারে আমেরিকার। এবং এই যে আমেরিকার যে সমস্ত কিছু নষ্ট হয়ে গেল, এর প্রভাবেও ভারত এবং বাংলাদেশের ক্ষতি হতে পারে। তো এর কারণে বলে দিই, চীনের যে শক্তিশালী কোনো অস্ত্র কিন্তু তাদের অতটা নেই যে দেশের সাথে যুদ্ধ করতে পারবে, থাকলেও সেগুলো বেশি দিন চলে না। কথাই হচ্ছে যে চীনের জিনিস বেশি দিন চলে না। তো চীনের যে জিনিসপত্রগুলো আমরা যারা ইউজ করি, মানে কম্পিউটারে চীনের যে অ্যাপ রয়েছে সেই সমস্ত অ্যাপগুলো আমাদেরকে আনইনস্টল করতে হবে, ঠিক আছে। এমন কিছু ভাইরাস তার মাধ্যমে পাঠিয়ে দেবে, পুরো কম্পিউটার হ্যাক হয়ে যাবে এবং সেই হ্যাক হয়ে কম্পিউটার আমাদের ইন্ডিয়ার এবং বাংলাদেশের যারা লোক এই ভিডিওটা দেখছো তোমরা, তারা এই যে ইনফরমেশনগুলো মানে তোমাদের ইনফরমেশনগুলো তারা পেয়ে যাবে, ঠিক আছে, চীনে ওরা বসে। তাই চীনের যে অ্যাপ রয়েছে সেটা কেউ ব্যবহার করবে না। বন্ধুরা, তোমরা কেউ চীনের কোনো সফটওয়্যার ইউজ করবে না, কারণ চীনের যদি কোনো সফটওয়্যার তোমরা ইউজ করো তাহলে তোমাদের ডেটা চুরি হতে পারে এবং এখান থেকেই শুরু হয় হ্যাকারের যে মেন কাজ, ইনফরমেশন চুরি করা। তো বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটা ভেরি ইম্পর্টেন্ট কথা বললাম। তো তার আগে আরেকটা কথা বলে দিই তোমাদেরকে, চীনের যে এই যে শক্তিশালী গ্যাজেটটা তৈরি করছে ওরা, এটা একটা বিষাক্ত গ্যাসের মতো, যেটা ছড়িয়ে দিলে গাছে গাছে দাবানল সৃষ্টি হয়ে যাবে এবং পুরো পরিবেশটা নষ্ট হয়ে যাবে। তো এর কারণে আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, কারণ এই যে সমস্ত প্রকৃতিকে ওরা নষ্ট করে দিচ্ছে, এটার একটা ওদের ওপর একটা অ্যাটাক মানে স্ট্রাইক নেওয়া যেতে পারে যে ওরা পৃথিবীটা পুরো নষ্ট করে দেবে। এবং ওরা যে কাজটা করছে আজকের দিনে, এটার ফল ওরা পরেও বুঝবে এবং এর পরেও ওদেরকে কঠোর ব্যবস্থা নেওয়ার ওপর হুমকি দিচ্ছে। এবং যে চীনের যে মেন যে মন্ত্রী রয়েছে, তারা প্রত্যেকে এই যে কথাটা তারা অস্বীকার করেছে। এটা বলেছে আমেরিকার, এবং আমেরিকার যে জ্বলছে এর কারণ বিশেষ কী কারণ সেটা আজ পর্যন্ত এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তিতে কোনো নিউজে জানানো হয়নি সঠিকভাবে। এইবার যেটা দেখা যাচ্ছে আমেরিকার এই যে আগুনের দাবানলের পেছনে কার কারণ, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখতে পারো। এই ভিডিওগুলোতে তোমাদেরকে সব কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে এবং আমেরিকাতে দাবানল সৃষ্টি করার পেছনে কার রহস্য রয়েছে সেটা আমরা খুঁজে বার করেছি। যে এই ভিডিওগুলো তোমরা দেখো। Thank you for watching this video.